আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক অপরূপা সুন্দরী লাল টুকটুকি আপুকে। তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসি এই সুন্দরী মিষ্টি আপুর কথাগুলো। চলুন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
আপনার নাম কি আপু?
শারমিন।
শারমিন।
হুম।
শারমিন আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়?
বগুড়া।
বগুড়া।
হুম।
তো বগুড়ার মানুষ ভিডিও করতে আসছেন কেন?
আইসে কষ্ট পাইয়া স্বামী বিয়া হয়েছিল, বিয়া হইয়া প্রেম করতো, প্রেম করলো না, সে চলে গেছে, আমরা ফাইলা দিয়েছে।
কি কষ্ট পায়ে আসছেন? বিয়ে হয়েছিল? হ্যাঁ, সে চলে গেছে।
হ্যাঁ,
তো প্রেম করে চলে গেছে, আপনিও প্রেম করে চলে যান,
তাই কি আর যা যা।
যাওয়া যায় না।
হুম।
তো আপনার বিয়ে হয়েছিল কত বছর আগে?
কালা দেখে তো বিয়াই করে না ভাই, প্রেম করবে কেমনি?
আপনি কালা?
কালা দেখে তো প্রেম করে না কেউ।
আপনি যদি কালা হন তাহলে তো দুনিয়ার সব মেয়েরাই কালা। আপনি এত একটা সুন্দর মানুষরে থুয়ে আপনার জামাই আর একটা প্রেম করলো, এটা কি হইলো?
কি করবো এখন করলে ভাই, পছন্দ হয় নাই যে তার জন্য।
জামাইরে ঠিক মতো ভালোবাসা দেন নাই, আপনাকে পছন্দ হয় নাই?
হ্যাঁ, কালা দেখে পছন্দ হয় নাই।
আচ্ছা, তো এখন যদি কোনো মানুষ, কোনো কালো মানুষ আপনাকে বিয়ে করতে চায়, বিয়ে বসবেন?
হ্যাঁ বসবো, সে যদি বুড়া হয় তার কাছেও বসবো আমি, বুড়া হইলেও বিয়ে বসবো।
বুড়া হইলেও বিয়ে বসবেন? তো বুড়া মানুষের কাছে বিয়ে বসবেন কেন?
কেননা জোয়ান মানুষ বিয়া করে তো ছেড়ে দেয়, বুড়া মানুষ তো ছাড়তে চায় না।
বুড়া মানুষ ছাড়তে চায় না?
না।
আচ্ছা, আপনার অনেক সুন্দর কথা। তো এখন যদি আপনাকে কেউ বিয়ে করতে চায় আর সে যদি আপনাকে একটু ভিডিও কলে আপনার মুখটা দেখতে চায়, ভিডিও কলে দেখতে পারবে মুখ?
হ্যাঁ দেখাবো।
কিভাবে ভিডিও কলে দেখবেন? আপনার ভিডিও ফোন আছে?
সে না তো সে ব্যবস্থা করে দিবে ভাই।
তো সে ব্যবস্থা করে দিবে, আপনার কোনো ব্যবস্থা নাই?
হ্যাঁ। না।
আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
না।
ফোন নাম্বারটাও মুখস্থ রাখেন নাই?
না ভাই।
তো আমি বলি, আমার সাথে বলতে পারবেন?
আচ্ছা বলো।
আচ্ছা বলেন। 0133
0133 83
83 55
55 4 6 9।
4 6 9, এটাই তো আপনার ফোন নাম্বার।
হ্যাঁ।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে দর্শক এই সুন্দরী মিষ্টি আপুটির সাথে আপনারা কথা বলতে পারবেন।
আচ্ছা।
আর যদি কারো ঘরের ঘরণী প্রয়োজন হয় তাহলে এই মিষ্টি আপুটিকে আপনাদের ঘরের ঘরণী বানাতে পারবেন। আর কিছু বলার আছে আপু?
না ভাই।
আর কিচ্ছুই বলার নাই? আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। হ্যাঁ বলেন বলেন বলেন।
মনের মতন যদি আমি একটা মানুষ পাই তাহলে জুয়ান হোক আর বুড়া হোক হইলেই হয়।
হ্যাঁ
সে যদি আমার বিয়া করে আল্লাহ আমরা, সে তো বিয়া করে সুখী রাখবেই।
হইলেই হয়।
সে যদি 10টা বিয়া করো তার কাছেও আমি থাকবো।
হুম হুম হুম, তার কাছেও থাকবেন।
হ্যাঁ, বাচ্চা থাকলে থাকবো, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন।
আমি কষ্টের মানুষ।
আচ্ছা ঠিক আছে শারমিন আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন।
আচ্ছা ইনশাল্লাহ।